আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকের ভিডিওতে দেখতে পারবেন যে একজন পুলিশ একজন ইমামকে ডেকে নিয়ে যা করলো, আপনারা রীতিমতো দেখলেই চোখ কপালে উঠে যাবে। রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন যে পুলিশে সেই ইমামের সাথে যা করলো এবং সেই বিস্তারিত ভিডিওটি এই ভিডিওতে তুলে ধরবো। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন থেকে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
নিয়ে চলে যাবা, ঠিক আছে? আর আমার ফোন নাম্বার তোমার।
আপনারা দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পারলেন যে পুলিশ নামে আমরা অনেকেই খারাপ ধারণা করি, কিন্তু এই পুলিশ যে কাণ্ডটি করেছে ইতিমধ্যে প্রশংসার যোগ্য। সকল পুলিশে আমরা এরকমই ধারণা করব, কেননা পুলিশ কয়েকজন খারাপ হতে পারে কিন্তু সকলেই খারাপ নয়। সকল জাতির মধ্যেই কয়েকজন খারাপ হতে পারে, এই জন্য আমরা সেই জাতি ধরে গালি দিব না এবং জাতি ধরে গালি দেওয়া সম্পূর্ণ ইসলামের মধ্যে নিষিদ্ধ রয়েছে। কেননা আমরা যদি ওই অমুক হুজুর খারাপ বলতে চাই, যদি আমরা বলি হুজুরাই খারাপ, তাহলে সকল হুজুরাই কিন্তু সেখানে সামিল করা হবে। এই জন্য যেমনিভাবে পুলিশের মধ্যে কিছু কিছু মানুষ রয়েছে ঘুষ খায়, কিন্তু সেই পুলিশ অধিকাংশরাই কিন্তু দেশের জন্য কাজ করে থাকে, দেশের জন্য তারা জীবন পর্যন্ত দিয়ে থাকে। আজকে ইউক্রেন রাশিয়া যুদ্ধের মধ্যে আমরা দেখছি যে নিজের শরীরে হ্যাঁ নিজে বম বেঁধে সে ব্রিজের নিচে গিয়ে ব্রিজটি উড়ে দিয়েছে, যেন সেই রাশিয়ার বাহিনীরা ইউক্রেনে ঢুকতে না পারে। অর্থাৎ তারা নিজেদের জীবন দিয়ে কিন্তু দেশ রক্ষা করে, কিন্তু আমরা তাদের বিরুদ্ধে খারাপ ধারণা করি। এসব খারাপ ধারণা থেকে আমরা সর্বদা বিরত থাকবো। পুলিশ জনগণের বন্ধু, সেটাই আমরা মনে করব এবং সকল পুলিশ যেন এরকম হয় সেজন্য আমরা দোয়া করব। আল্লাহ তাআলা যেন সকল পুলিশকে এরকম বানিয়ে দেয় এবং সকল পুলিশ যেন হুজুরদেরকে সম্মান করতে পারে এবং হুজুরদের সাথে এমন আলোচনা এমন ব্যবহার করতে পারে, সেটাই আমরা কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।